উগ্র এতিম মাইফ পাঁচ হইতে দশ, হন ভর্তি ফি লইতাম না, হন খোরাকি লইতাম না, তিন বেলা খানা, এক বেলা মাছ মাংস মুরগি ডিম সুস্বাদু, দুই বেলা সবজি ডাইল। আমিন হন। মেই ভাইবে আরা অনতুন ভর্তি দিয়ে রে ফইলা হাফেজে কোরআন বানা দিম, ডিগ্রি পর্যন্ত ফরা দিম, বিনা যৌতুকে আরো বিয়ে দিম। আলহামদুলিল্লাহ না হইবে? এবারে উগ্র মেই ফল্লাই দশ লক্ষ টাকা বাজেট। আজও কিচ্ছু করি না ভাই, আমরা দোয়া করিবেন না। প্রতি মাসিক পঁয়ত্রিশ বস্তা পঞ্চাশ কেজি এলাম সল্লাতে শুধু এ দূরত্ব আজ যোগ্য সোনাতে কিনেন না। তো আল্লাহ শুক্রিয়া আদায় করে দেবো। আজ ত্রিশ তারিখ না, দুই বছর আজ দুই মাস, এই দুই বছর দুই মাস আর সাই হইল দেখি আড়াইশো এতিম মেইফ গোটা বাংলাদেশত কেউ ওপেনিং করি না পারে, শুধু আরত করছি। হাসান যারা যারা মহব্বত করে তো অনরার হাসা আর আপিল আগামী খালের উগ্র এতিম মেইফ জৈয়ত ফোন আর হাসা ফাটা মরত ফলাই ওয়াবি সুন্নি হারেজি রাফেজি আর ব্যাকুনা গুজি মাইফা হন্দুস গুজি। তার বাবা কান অন্তিম মুহূর্ত আর ওসিয়ত করে গিয়ে নকুলো দি বুঝিন না পারি যে এত ওপেনিং করছি, ওরে আল্লাহ মা বদ দোয়া যে এত কবুল।